সালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল বয়লার মুরগি। এগুলো সামনে হলো শীতকাল, কিন্তু এগুলোর দাম বাড়বে। আপনারা যদি পাতি চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এটা হলো অরিজিনাল এ গ্রেডের বাচ্চা, নাহার কোম্পানির বাচ্চা। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দেই। আমাদের নিয়ম হলো আপনি সরাসরি এসে নিতে পারবেন, আপনি আসবেন না, পুরো টাকা ব্যাংকে বিকাশে পেমেন্ট করবেন, গাড়িতে মাল উঠাই দেবো, সুপারভাইজারের নাম্বার দেবো, যোগাযোগ করলে আবার নেবেন। যারা আসে না, যারা বিশ্বাস করে না, তারা বলে যে ভাই আমরা সরাসরি আসবো। আমাদের এখানে সরাসরি এসে নিতে পারবেন। আসার আগে 2 থেকে 3 হাজার টাকা বাচ্চা যে পরিমাণ নেবেন সেই হিসেব করে টাকা বুকিং দিয়ে সরাসরি চলে আসবেন। আমাদের ঠিকানা খুলনা 0 পয়েন্ট, সাতক্ষীরা শাখা, শ্যামনগর শাখা। আমাদের মূলত মাল ডেলিভারি দেয় খুলনা জিরো পয়েন্টের থেকে। অরিজিনাল টাইগার মুরগি, 20 থেকে 25 দিন বয়স, পাঁচটা ভ্যাকসিন ক্লিয়ার। অরিজিনাল মিশরি ফাউমি, এটা 2 মাস বয়স, ছয়টা ভ্যাকসিন ক্লিয়ার। আপনারা যদি পাতি চান আমাদের সাথে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপ নম্বর, ইমো নম্বরে সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আমরা সারা বাংলাদেশে পাইকারি মাল আমরাই কিন্তু সেল দেই। খুলনা সবথেকে বড় খামারি আমরা, পাইকারি মাল আমরাই কিন্তু সেল দেই। আপনারা যদি পাতি চান আমাদের সাথে যোগাযোগ করেন। আমার ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, শোনার পরে যদি ভালো লাগে আমাকে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই দেবেন। অরিজিনাল দেশি মুরগি, গিন্নি মুরগি বলে এগুলো, গোলাসেলা, 20 দিন বয়স, ভ্যাকসিন ক্লিয়ার। আপনারা যদি পাতি চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। অরিজিনাল দেশি মুরগি, গোলাছালা গিন্নি মুরগি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করবেন। কোয়েল পাখি, জিরো বাচ্চা, টাইগার মুরগি, সোনালি হাইব্রিড, দেশি মুরগি, পিকিং স্টার 13, চীন হাঁস, সকল ধরনের হাঁস মুরগি পাওয়া যাবে। ভিডিও শেষ করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।